তন্ত্রের লোক পরিবর্তন হয়েছে, তন্ত্রকে পরিবর্তন করতেছি না, লোক পরিবর্তন করতেছি, আরেকজন লোককে সেখানে বসাইতেছি। বসানোর ক্ষেত্রে কি হইলো, ইসলামী দল হোক, অন ইসলামিক দল হোক, সবার একটা বুলি বলে যে আওয়ামী লীগের ভিতরে কি ভালো ভালো মানুষ আছিল না? অবশ্যই আছিল, তো তাদেরকে কেন শাস্তি দেওয়া হবে? এটা কিন্তু যৌক্তিক, মানে যুক্তি সুন্দর, কথা সত্য, কিন্তু কি খারাপ? মতলব খারাপ। এবার আসেন মুসলিম শরীফের হাদিস, রাসূল বলেন, "মান মাশা মা যালিমিন লিয়ুইনাহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম।" আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি কোনো জালেমকে সাহায্য করলো, কোনো জালেমকে সাহায্য করলো, লিয়ুইনাহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, অথচ সে জানতো যে যাকে সাহায্য করতেছে সে জালেম। রাসূল বলেন, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সাথে সাথে ইসলাম থেকে সে বহিষ্কার, বাইরে হয়ে গেছে। তাহলে গত 16 বছর হাসিনা যে জালেম ছিল না, এটা জানতো না কে? জানার পরেও তার পদপ্রার্থী, তার দলের লোকে যে কাজ করছে, তাকে আপনি আবার নিজের দলে রেহাই দিতেছেন কিভাবে? বাংলাদেশের সংবিধানের কত নাম্বার জানি ধারা, আমি কোটটা করছিলাম মনে নাই, ওখানে লেখা আছে ক্রিমিনাল ক্রাইমকে সাপোর্ট করা এটা আরেকটা ক্রাইম, ক্রিমিনালকে সাপোর্ট করা এটা আরেকটা ক্রাইম। তো হাসিনা যদি ক্রিমিনাল হয়ে থাকে, হাসিনাকে যারা সাপোর্ট করছে তারা ক্রিমিনাল কেন হবে না? তাদেরকে আবার আইনা কি করতেছে, দলের মধ্যে প্রতিষ্ঠিত করতেছে, আমার দলের অমুক দলে। যুবকদের উদ্দেশ্যে মেসেজ থাকবে, বিপ্লব কোনো বড় দলে আনে নাই, কোনো দলের নেতৃত্বে বিপ্লব হয় নাই, কোনো নেতার নেতৃত্বে বিপ্লব হয় নাই, মুষ্টিময় কিছু যুবকের নেতৃত্বে এই জুলাই রেভলিউশনটা হয়েছে। তো এই রেভলিউশনে যদি এই তন্ত্র, এই সিস্টেমটাকে যদি আবার প্রতিষ্ঠিত করা হয়, তো আগামী 5 বছর হোক, 10, 15, 20 বছর পরে হোক, আবার আরেকটা রেভলিউশন লাগবে। ওই রেভলিউশনে যদি সিস্টেম প্রতিষ্ঠিত হয়, তো আবার রেভলিউশন আসবে।